ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ইনজুরিতে পড়া তামিম ইকবালের বদলি হিসেবে বাংলাদেশ দলের মূল একাদশে ডাকা হয়েছে নাজমুল হোসেন শান্তকে। তবে তামিমের বদলি হিসেবে নেমে নিজেকে ভালো করে মেলে ধরতে পারেননি এই তরুণ ক্রিকেটার। এবারের এশিয়া কাপে বাংলাদেশের ওপেনিং যেন একেবারেই ব্যর্থ। তবে সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষের ম্যাচে কিছুটা রান পেয়েছেন লিটন দাস। সেই ম্যাচেও ব্যর্থ ছিলেন নাজমুল হোসেন শান্ত। এদিকে এশিয়া কাপে ওপেনিংয়ের ব্যর্থতা কাটাতে টাইগার টিম ম্যানেজমেন্ট দলে এনেছেন দুই অভিজ্ঞ ওপেনার imrul kayes ও সৌম্য সরকারকে। সেখান থেকে আফগানিস্তানের বিপক্ষের ম্যাচে খেলেছেন imrul kayes, তবে খেলা হয়নি সৌম্য সরকারের। অনেকের ধারণা এবার পাকিস্তানের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের ওপেনিংয়ে দেখা যাবে সৌম্য সরকারকে। নাজমুল হোসেন শান্তর ব্যর্থতার কারণে তাকে হয়তো দল থেকে বাদ দেয়া হবে। এ ব্যাপারে এবার মুখ খুললেন সাবেক বাংলাদেশের অধিনায়ক আকরাম খান। তিনি জানিয়েছেন তরুণদেরকে সুযোগ দেওয়ার কথা। এ প্রসঙ্গে আকরাম খান বলেন, আমরা তরুণদেরকে সুযোগ দিয়ে যাব। ব্যাকআপ হিসেবে সৌম্য ও ইমরুলকে আমরা দলে রেখেছি। প্রথম দিন ইমরুল দারুণ খেলেছে। এখানে এসে নিজেকে মানিয়ে নিতে পারাটা দারুণ ব্যাপার। তরুণদের সুযোগ দিলেই তারা ভালো করবে। আকরাম খানের কথায় মনে হচ্ছে পাকিস্তানের বিপক্ষেও সুযোগ পাচ্ছেন না সৌম্য সরকার। গুরুত্বপূর্ণ এই ম্যাচেও দেখা যেতে পারে শান্তর মতো তরুণকে, যে কিনা আগের ম্যাচগুলোতে ব্যর্থ হয়েছেন।